হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠে পড়েছি, উঠে উঠোনটা ঝাঁট দিয়ে নিচ্ছি আর ঠাম্মা ওদিকে ঘর বারান্দাটা ঝাঁট দিয়ে নিচ্ছে, কারণ আজকে আমাদের বাড়িতে আছে পুজো। তার জন্য একটু সকাল করেই উঠে আগে কাজকর্মগুলো সেরে স্নান টান সেরে জোগাড় করতে হবে তার জন্য। এদিকে দেখো উঠোনটা ঝাঁট দিয়ে নিচ্ছি, আর একটু পরে আর কি স্নানটাও সেরে নিতে হবে, কারণ পুজোর জন্য জোগাড় করতে হবে। আর আজকে আমাদের বাড়িতে আছে ভিত পুজো, আর নতুন বাড়ির জন্য আর কি ভিত পুজো করাতে হয়, যেখানটায় নতুন বাড়িটা হবে তার জন্য সেইখানটায় আর কি ভিত পুজো করাতে হয়। সেখানটায় আর কি আজকে বামুন কাকা এসে ভিত পুজো করে দেবে, তার জন্য আর কি সব কিছু জোগাড় যন্ত্র করতে হবে। আর একটা ফর্দও দিয়েছিল, যা যা লাগবে সেগুলো আনাও হয়েছে। আর এদিকে দেখো ঠাম্মা আর কি উঠোনে একটু লেপে দিচ্ছে, আর তুলসীতলা আর মনসাতলাটা ওখানটাও একটু লেপে দিচ্ছে। উঠানটা ঝাঁট দিয়ে এসেছি হচ্ছে মানে কলে, আর এখানে আর কি জামা কাপড়গুলো একটু কেচে নেবো। এগুলো কালকে বিকালের দিকে আর কি ভিজিয়ে রেখেছিলাম, আমারই কয়েকটা জামা। আর এদিকে দেখো টাইম কলে জলও চলে এসছে সকাল সকাল, তাই এগুলো একটু কেচে নিচ্ছি। যদি টাইম কলে জলটা না আসতো তাহলে হয়তো এখন আমি এগুলো কাচতাম না, কারণ কী পরিমাণ যে ঠান্ডা জল বলার কথা না, সবাই তো জানো যে আগের দিনের জল থাকলে কী পরিমাণ ঠান্ডা হয়ে যায়, তার জন্য। আর এখন জলটা চলে এসছে, তাই কেচে নিচ্ছি, দিয়ে স্নান টান সেরে নেব। আর টাইম কলে যখন সকাল টাইমটা জল আসে, জলটা হালকা গরম ভাব থাকে, খুব একটা ঠান্ডা থাকে না। তাই সেই টাইম কলে জল আসার পর কাজ করলে মানে বাসন মাজলে বা জামাকাপড় কাচলে খুব একটা অসুবিধা হয় না। এদিকে দেখো আমার জামাকাপড়গুলো কাচা হয়ে গেছে, আর আমি একে একে এগুলো আর কি জলে ধুয়ে নিচ্ছি। যেহেতু স্নান করব তার জন্য আগে গামলা জলটা ফেলে আবার নতুন করে জল ভরতে দিলাম। এই জলটা ভর্তি হলে আমি স্নানটা সেরে নেব। তারপরে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। এদিকে দেখো কাচাকুচি করে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, তারপরে এদিকে স্নান টান সেরে পুজোর জোগাড়টাও করে নিয়েছি। এদিকে ফুলের থালাটাও সাজানো হয়ে গেছে, আর এইখানটায় পুজো হবে। এদিকে দেখো বামুন ঠাকুর পুজো করতে চলেও এসেছে।
তাই দেখছিলাম পুজো করা। আর এখানে একটা ইট দিয়ে আর কি পুজো করতে হয়, আর সোনা রূপো আর মানে আরও সব লাগে, ঘট অনেক কিছুই বলেছিল, এগুলো সবই দেয়া হয়েছে। আর এখানে নৈবেদ্যও সাজিয়ে দেয়া হয়েছে, বাতাসার একটা থালা দেয়া হয়েছে। নিয়মে আছে নাকি যে যেই জায়গাটায় আর কি ঘর করা হবে সেখানে একটু হরিণোট দিতে হয়। তাই এখানে দেখো আমি আর ঠাম্মা দাঁড়িয়েছিলাম, আর বাউন কাকা আর কি একটু বাতাসা ছড়িয়ে দিল, সেগুলো আমরা কুড়িয়ে নিলাম। আর এদিকে পুজোও হয়ে গেছে, আর একটু শান্তি জলও দিয়ে দিচ্ছে। পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, আর কাকু ওখানটায় আর কি দাঁড়িয়ে আছে। এদিকে দেখো আমাকে বলল যে কোদালে করে একটুখানি কোপ দিয়ে দিতে, তার জন্য একটুখানি মাটিটা কুপিয়ে রাখছি। এই যে দেখো এখানে পুজো করা হয়েছে, কিছু জিনিস তুলেও রাখা হয়েছে, আর এখানে একটা গামছাও আছে। তো যাই হোক, পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি খেতে বসেছি প্রসাদ, আর কালকে বানিয়েছিলাম হচ্ছে সরা পিঠে, সেটাই। আর এখানে তারপরে রান্না বসিয়েছি। আজকে রান্না করব হচ্ছে কুমড়ো দিয়ে আলুর তরকারি। আর এদিকে দেখো কুমড়োটা কেটেও নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এদিকে লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে কুমড়ো আর আলুটা ভাজা করতে আর কি দিয়ে দিলাম। কুমড়ো আর আলুটা ভেজে নিয়ে একটু জল দিয়ে দেবো কুমড়োটা সেদ্ধ করার জন্য। সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে আর একটু ভাজা ভাজা করে নেব। দেখো হালকা ভাজা হয়ে গেছে, আর দিয়ে দিচ্ছি হচ্ছে অল্প একটু জল। এদিকে আমার কুমড়োর তরকারিটা প্রায় হয়ে গেছে। তারপরে বসিয়েছি হচ্ছে ধনেপাতার বড়া। তো এই বড়াটাই করলাম আজকে, আর তেমন কিছু রান্না করলাম না, আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।